আর শিও নাম শাশু
হ্যালো গাইস, হাই। বলো কাকু, কি বলছো? কি করছেন আপনি?
এখানে আমরা মনসা গান গাইতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
জায়গাটার নাম হচ্ছে আলীনগর। আমার বাড়ি হচ্ছে গাজল থানায় এবং
তাই শুনি
হ্যাঁ, কিছু শুনেছিস?
লক্ষ্মীতলায়। আমার নাম সুরজিৎ মণ্ডল। দেশ বিদেশে আমরা এইভাবে মনসা গান করি
কিছু শুনেছিস?
কি বলবো?
কিছু শুনেছিস?
এবং আমাদের বেশ সুনাম ভালোই
এ কিছুই শুনি।
আচ্ছা বলো তো।
আছে, সকলেই আমাদের ডাকে,
বাবু,
হ্যাঁ,
আমরা সেখানেই যাই।
ওই মাসি পিসিদের কন্যায়
গঙ্গাসাগরে গান করে এসেছিলাম এবং মেদিনীপুরে সেখানেও গেছিলাম।
সে অনেক তাহলে অনেক গান তো শোনা হতে পারে।
ও
কি কি বলতো?
তারপরে কুচবিহারের পাশে গ্রামটার নাম ঠিক মনে নেই, ওখানেও গান করে এসেছি।
কানে কানে থাকে কি লাল মাটি বলো, লাল মাটি হবে,
কি তুই তামা ভেবেছিস?
মা মনসার গান প্রতিটা জায়গাতে আমাদের সুনাম আছে।
লাল মাটি নয়, লাল মাটি,
বিয়ে করছিস?
প্রয়োজন হলে আপনারা ডাকতে পারেন।
ভালোভাবে বলে তো শুনি নাই।
আচ্ছা
দেবা শিবা অপেরাকে আপনারা ডেকে দেখুন, গান শুনুন, যদি ভালো লাগে আবার আপনারা বলবেন, আমরা আসবো,
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার শাশুড়ির নাম সামির খান। হ্যাঁ, সত্যি বলছো তোমার শাশুড়ির নাম সামির খান?
বাবু
করব। এটাই আমার বক্তব্য।
তাহলে যে রয়েছে তোমার লক্ষ্য, তার নাম কি?
আপনাদের কাছে রইল আমার প্রণাম।
বাবু,
বলছি কাকু, আজকে কি হবে?
আমার স্বামীর নাম
অবশ্যই বলতে হবে মেয়েটা মনে হয় চাকরি
আজকে হচ্ছে মামা শ্বশুরের বাক হলো,
হ্যাঁ,
তার নাম বলতে হবে।
তারপরে হবে সতী বেহুলার কালী পূজা।
আমার স্বামীর নাম আর না বললে আমার নামটা বলে দাও।
আপনি কি করছেন?
আমি করছি তান্ত্রিক বাবা।
আচ্ছা ঠিক আছে।
বেশ, তবে শোনো বলছি আমি।
এই যে দেখো আমাদের কালীকে
সীতা বনে গেল,
কত সুন্দর সেজেছে।
তার সনে দেবা
এটা আমাদের গায়ক বাবু, হাই করো। এটা আমাদের বাড়ির মালিক, হাই করে দাও, হাই করে দাও।
আর শিব নামে স্বামী,
এই যে দেখো সবাই এখানে বসে আছে, হাই করো সবাই, হাই করে দাও, হাই।
আর শিব নাম স্বামীর
এই যে আমাদের গান হচ্ছে এখানে,
এবার শুনেছিস তো? শুনেছিস?
দেখেন।
দন্তের নয় আকারের না গ নাঙের নাং বলো নাকি বলো?
দোতলা হবে না, দোতলা হবে না।
এ কিছু
কি বললো জানো? রাম সীতার সঙ্গে যায়।
হ্যাঁ হ্যাঁ
ও
তার সঙ্গে বাবু রাম সীতার সঙ্গে কে গিয়েছিল?
ও রাম বলেছে,
ঠাকুর লক্ষণ গিয়েছিল বাবু।
ও লক্ষ্মণ না? ও তাহলে
হাই বন্ধুরা।
এটা তো আমি জানতাম।
তাহলে কি তোমার ওই স্বামীর নাম লক্ষিন্দর?
তুই বলতে পারবি।
হ্যাঁ ঠিকই তো।